আসসালামু আলাইকুম, Oporupa Vlogs থেকে জানাই মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। চলো আজ তোমাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আসলাম। যেহেতু রমজান মাস চলছে, আমাদের কিন্তু ভাজা পোড়া না হলে কিন্তু ইফতারই হয় না। তো এই ভাজা পোড়া খুব সহজে আমরা করতে পারি, সেই জন্য আমাদের কি কি প্রয়োজন আর খুব জলদি আমরা করতে পারি। তো প্রথমে আমি নেব বেসন, আর এই বেসনটা কতটুকু করবা তোমাদের পরিমাণ মতো সেভাবে মিক্সিংটা সেভাবে করে নিও। তো ফার্স্ট আমি দিয়েছি একটু হলুদের গুঁড়া, এখানে আমি নিয়েছি মরিচের গুঁড়া, আর ঝালটা হচ্ছে যার যার পছন্দ মতো। তোমরা যদি ঝাল একটু কম খেতে চাও তাহলে 1 চামচ দেবে। আর এখানে আমি 250 গ্রামের উপরে বেসন নিয়েছি। আর এরপর নেব আমি জিরার গুঁড়া, এরপর হচ্ছে ধনিয়ার গুঁড়া। এগুলো সবগুলো দিয়ে আমরা মিক্সড করব। তোমরা লবণও দিয়ে নেবে, লবণের এইটা মনে হয় স্কিপ হয়ে গেছে। এবার হলো মিক্সিং করার পালা। তো সবচেয়ে ভালো হয় যে এটা তোমরা চালনিতে চেলে নেবে। আমি এটাকে আগে প্রথমে মিক্স করব, আর মিক্স করার পরে চালনিতে চেলে নেব, তাহলে কিন্তু তোমার ওই বাটারটা কিন্তু একদম স্মুথ হবে। তো দেখো আমি মিক্সিং করছি। আর এই কাজটা করলে সবচেয়ে সুবিধা হচ্ছে কি যে আমরা যখন ইফতারি বানাই অবশ্যই আমাদের বেসন লাগে, সব কিছু লাগে, তো এগুলো আমাদের মিক্সিং করতেও টাইম লাগে। আর এটা হলো সরাসরি নিয়ে তোমরা পানিতে মিক্সড করে যে কোনো কিছু বানাতে পারবে। তো দেখো আমার মিক্সিং করা শেষ। এবার আমি এটা কিন্তু চালনিতে চেলে নিয়েছি অফ ক্যামেরায়। এবার হচ্ছে স্টোর করার পালা। এয়ারটাইট একটা বক্স নেবে, তার মধ্যে স্টোর করে রাখবে। তোমার যতটুকু প্রয়োজন সেভাবে তুমি করে নিতে পারো। তো আজ তোমাদের এই বেসন দিয়ে আমি দেখাবো একটি আলুর ডিম চপ, সরি ডিমের চপ। তো প্রথমে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, আলুও সিদ্ধ। এবার আমি আলুটাকে ম্যাশ করে নেব। এখানে আমি শুকনা মরিচ দিয়েছি আর পেঁয়াজের বেরেস্তা, এটা আর লবণ, এটা দিয়ে আলু ভর্তা আমরা যেভাবে করি সেভাবেই তোমরা করে নেবে। তা আমি একটু ঝাল খাই, এটার জন্য একটু ঝালটা একটু বেশিই দিই। এ দেখো আমার এদিকে আলু ভর্তা করা শেষ। আর এখানে একটা ডিম নিয়েছি, যেহেতু আমরা দুজন মানুষ, এই 4টা চপে আমাদের আরও থেকে যায়। তার সাথে সাথে তো অন্য অন্য খাবার থাকেই। তো এই যে দেখো এভাবে তোমরা ডিমের চপগুলো আগে রেডি করে নেবে। এভাবে রেডি করেও কিন্তু তোমরা এটাকে সংরক্ষণ করে রাখতে পারবে।
পরের দিন ভাজার জন্য। তো অনেকের হাতে সময় থাকে না, তোমরা যখন সময় পাবে তখন। আর আমার কাছে টাটকা খেতেই ভালো লাগে। আমি ফ্রিজে সংরক্ষণের চেয়ে বেশি আমি টাটকা প্রতিদিনেরটা প্রতিদিন খেতে আমার ভালো লাগে। আমি তেলের বিষয়টাও আমি যতটুকু পরিমাণে তেল দেবো ওই দিনই ভাজা পোড়া শেষ করে দিই, আবার বাকি নতুন করে তেলটা ব্যবহার করে আমার কাছে জানি কেমন মনে হয়। তো আসলে এক একজন এক একভাবে কাজ করে, এক একজনের সুবিধা মতো কাজ করে। তো এভাবে তোমরা ঝটপট এই ডিমের চপটা তৈরি করে নিতে পারো। তো দেখো আমার কত তাড়াতাড়ি এই যে একটা ডিম দিয়ে 4টা চপ। আর এগুলো যদি আমরা বাইরে কিনতে যাই সেটা তুমি খেতে অতটা স্বাদ হয় না। আর ঘরে তৈরি ইফতারি, আমি তো বাইরের কোনো ইফতারি খেতেই পারি না, একমাত্র হালিম ছাড়া। তাছাড়া আমি সব কিছু ঘরে তৈরি করার চেষ্টা করি। তো বাকি যে আলুটা ছিল সেটুক দিয়ে আমি ছোটো ছোটো এখানে 4টা আলু নিয়েছি, 3টা চপ বানিয়ে নেব। এবার এই বেসনটা আমি গুলিয়ে নেব, যে বেসনটা মিক্স করছি এর সাথে কিন্তু আমি অন্য কিছু ব্যবহার করিনি, শুধু এখানে একটু আদা আর একটু রসুন পেস্ট ব্যবহার করা হয়েছে। তো এটা ভালো করে মিশাবো। আর বেসন গুলানোটার ঠিক না হলে কিন্তু তোমার ইগুলো ফুলে না, যেমন চপ বানাই বা যে কিছু যাই বানাই না কেন সেটা কিন্তু ফুলতে চায় না। তো প্রথমে আমরা অল্প অল্প করে পানি ব্যবহার করব, একবারে পানি দিতে যাব না, একবারে পানি দিলে সেই ব্যাটারটা ভালো হয় না। তো অল্প অল্প পানি দেব আর মিক্সিং করতে থাকবো। তা আজ হলো দ্বিতীয় রমজান। আমি প্রথম রমজান, আসলে প্রথম রমজানটা আমার কাছে একটু ইফতারিটা এলোমেলো হয়ে গেছে, ফার্স্ট দিন বুঝে উঠতে পারিনি, আবার আমার একটু কাজও ছিল, এর জন্য সেভাবে গোছাতে পারিনি, এর জন্য তোমাদের সাথে কোনো কিছু শেয়ারও করতে পারিনি। তো আশা করি এই প্রত্যেকটা রমজানের প্রতিদিন কী করি না করি টুকিটাকি ভিডিও অবশ্যই তোমরা পাবে। আর আমার এই চ্যানেলটা নতুন নতুন বলতে খোলা হয়েছে অনেক আগে, কিন্তু সেভাবে আমার কাজ করার সুযোগ পাই না আর সময় পাই না। তা চেষ্টা করছি যে এই চ্যানেলটাকে যাতে একটু দাঁড়াতে পারি, তোমাদের সহযোগিতা চাই, তোমাদের সাপোর্ট চাই। আসলে ইউটিউব এমন একটি জগৎ, এখানে কেউ কারো সাপোর্ট ছাড়া কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব না। তো প্রত্যেকের জন্য দোয়া রইল, তোমাদের যাদের চ্যানেল আছে তারা যেন ভালো কিছু করতে পারো, এই দোয়াটাই সবার জন্য আমি করি রমজান মাসে বিশেষ করে। এদিকে দেখো আমার ব্যাটারটা অনেকটা হয়ে গেছে, মিক্সিং হয়ে আসছে। তো মিক্সিংটা কীভাবে বুঝবে, যত ভালো মিক্সিং হবে তত তোমার চপগুলো একদম সুন্দর হবে, মচমচে হবে। তো আমার এখানে কিন্তু চালের গুঁড়াও অ্যাড করা আছে। চালের গুঁড়াটা আমি ওই বেসনের সাথে একবারে দিয়ে রাখছি। আর আদা রসুনটা পরে দেবে, কারণ আদা রসুনটা তো ওটার সাথে অ্যাড করা যায় না, যেহেতু এটা লিকুইড থাকে। তা আমি দেখো অল্প অল্প করে পানি দিচ্ছি। আর এই যে দেখো আমার এখানে আমি একটু তেল ব্যবহার করেছি, যেটা আমার ভাজা যে তেলটা ছিল ওখান থেকে একটু সামান্য পরিমাণে তেল ব্যবহার করেছি। তো অফ ক্যামেরায় মোটামুটি আমার এই যে আমার দেখো ব্যাটারটা হয়ে আসছে। এখন আমি চেক করে দেখবো আসলে কতটুকু হয়েছে। তা আমার এই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আবার নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ। এই দেখো আমার ব্যাটারটা হয়ে গেছে।